হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজকে আমি এই ড্রেসটা চুজ করেছি, আর এই ড্রেসটা কিন্তু আমি নিজেই ডিজাইন করে মেক করেছিলাম, that's why আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই ব্লগটা নিয়ে, মানে এই ভিডিওটা নিয়ে হয়তো সবার অনেক ইনকোয়ারিজ ছিল, that's why আমি আবার এই ভিডিওটা মেক করেছি শুধুমাত্র আপনাদের জন্য। হোপফুলি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলে আর আমার ফেসবুক পেজের ইনবক্সে সবাই ইনবক্স করেছে যে আপু মেলাটা কি এখনো আছে। অনেকজনকে আমি রিপ্লাই দিতে পারিনি, কি কারণ হচ্ছে আমি নিজেই জানি না এই মেলাটা এখনো কি চলছে নাকি শেষ হয়ে গিয়েছে। That's why আমি ভিজিট করেছিলাম অ্যান্ড সি মেলাটা এখনো আছে। আর ওদের থেকে আমি একদম ভালো মতো আস্ক করে নিয়েছিলাম যে মেলাটা লাস্ট কোন দিন থাকবে। ওরা ক্লিয়ারলি বলে দিয়েছে মেলাটা লাস্ট এই মাসের 8 তারিখ পর্যন্তই থাকবে, মানে জুনের 8 তারিখ পর্যন্তই মেলাটা লাস্ট থাকবে। এরপর কিন্তু মেলাটা শেষ হয়ে যাবে। আর এই মেলাটা হচ্ছে আন্তর্জাতিক মহিলা এসএমই বাণিজ্য মেলা, যেটা হচ্ছে পোলো গ্রাউন্ড মাঠে চট্টগ্রামে। হোপফুলি আপনাদের কাছে লোকেশনটাও ক্লিয়ার। আর এখন কিন্তু ওরা প্রাইসটা অনেকটাই কমিয়ে ফেলেছে। শুরুর দিকে যখন আমি গিয়েছিলাম দাম কিন্তু অনেক চড়া ছিল, ফিক্সড প্রাইস ছিল, দাম ছাড় ছিলই না। কিন্তু এখন যেহেতু শেষের দিকে চলে এসেছে মেলাটা, ওরা নিজ থেকে প্রাইসটা অনেক কমিয়ে দিয়েছে। মেলাটা যেহেতু এখন শেষের দিকে, আপনারা চাইলে কিন্তু এই মেলাটাতে ভিজিট করতে পারেন। আর এখানে একটা কাপ সেট দেখেছিলাম, এটার দাম বলেছিল আমাকে 150 টাকা। খুবই সুন্দর লেগেছিল এই কাপ সেটটা আমার কাছে। আর এখানে সিরামিক্সের অনেক ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন, দাম কিন্তু হাতে নাগালের মধ্যেই ছিল। আর ওরা কিন্তু প্রাইসটা কমিয়ে রাখছিল, যেহেতু মেলা এখন প্রায় শেষের দিকে বলতে গেলে। অনেকটা আমি মানুষ দেখতে পাইনি। আর এখানে 200 টাকা করে ওয়ান পিস সেল করছিল, প্রাইসগুলো কিন্তু রিজনেবলই ছিল। আর এখানে বিভিন্ন ধরনের জুড়ি ছিল। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন তেমন একটা ভিড় নেই, অনেকটাই ফাঁকা ছিল মেলাটা। আমি কিন্তু প্রত্যেকটা স্টলের ক্লিপ নিই নাই, যে স্টলগুলো আমার ইউনিক লেগেছে, ভালো লেগেছে, আমি ওই স্টলগুলোরই ক্লিপ নিয়েছি। আর এই সিরামিক্সের স্টলটা আমার বেশ ইউনিক লেগেছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, কিন্তু দামটা একটু বেশি বলছিল ওরা, হয়তো একটু বার্গেনিং করলে ওরা কমিয়ে রাখবে। এরপর যারা হচ্ছে বাণিজ্য জুতি নিতে পারেনি তারা কিন্তু চাইলে এই ফেয়ারটাতে ভিজিট করে জুতি কালেক্ট করে নিতে পারেন। আর এরপর হচ্ছে আমি আরেকটা মেলাতে চলে গিয়েছিলাম। মেলা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়েছিলাম, যেহেতু আমার আপু ওই প্লেসটাতেই ছিল, that's why আমি ওখানেই চলে গিয়েছিলাম। আর এখানে বাচ্চারা কি সুন্দর মাশাআল্লাহ এই রাইডগুলো এনজয় করছিল। আসলে বাচ্চাদের পাশাপাশি আমরাও অনেক এনজয় করছিলাম। পুরা রাইডটার মধ্যে শুধু আমি আর আমার বোন ছিলাম, আর কেউ ছিল না। আমরা কিন্তু অনেক এনজয় করেছি, আর বাচ্চাদের মতো আমরাও বাচ্চা হয়ে গিয়েছিলাম একদিনের জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হোপফুলি ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুকে একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অন্য একটা ব্লগে দেখা হবে, টিল then tata.